আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একসাথে দুই তিন দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো গরু গোস্ত দিয়ে কালো ভুনা তৈরি করেছি। তো কালো ভুনাটা তেমন কালো করতে পারিনি, পেটের মধ্যে অনেক ক্ষুধা ছিল, তাই অল্প কালো করে নামিয়ে নিয়েছি চুলা থেকে। তো যাক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল কালো ভুনাটা খেতে, একদম পুরাটাই টেস্ট এসেছে কালো ভুনার, শুধু কালারটাই হয়নি।
তো এদিকে চুলায় আবার ভাতও বসিয়ে রেখেছে, এই তো ভাত প্রায় হয়ে গিয়েছে।
আর ভেজেছিলাম পাঙ্গাস মাছ আর হচ্ছে ডাউল আর কাঁকরোল ভর্তা করেছি মাছ দিয়ে।
ভর্তাটা আজকে মাশাআল্লাহ আয়শা মানে বানিয়েছে। তো হঠাৎ করে আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য হুমায়ুর আব্বু, আয়শার আব্বু বেড়াতে নিয়ে গেলো। তো বেড়াতে নিয়ে গেলো কোথায়? আমার বোনের বাসায়। তো আমরা খুব খুশি হয়ে গেলাম। তো এই তো নেমে সিএনজি ভাড়া দিয়ে বোনকে এখন সারপ্রাইজ দিব, সে তো জানে না আমরা যাচ্ছি। মানে সে এতটাই খুশি হয়েছে মানে বলার বাইরে, মানে অলরেডি আমার সাথে রাগ করা শুরু করে দিয়েছে কেন আমি না বলে আসলাম।
পুরা এটা কিন্তু ঠিক না। এমনি আজকে তুই।
তো যাওয়ার পর অনেক নাস্তা পানি খাওয়া হয়েছিল, সেটার আর মানে ভিডিও করা হয়নি। তারপরে বোন গরু গোস্ত আলু দিয়ে রান্না করেছে, তারপর মুরগি গোস্ত রান্না করেছে, পোলাও রান্না করেছে, আবার দেশি মুরগিও রান্না করেছিল, সালাদ কেটে নিয়েছে, খাওয়া দাওয়া করবো। তো আমরা যেহেতু থাকবো না তাই চলে আসবো। খুব তাড়ার মধ্যে আমাদেরকে খাওয়া দাওয়া করতে হয়েছে। আবার সন্ধ্যায় আমরাই খেয়েছিলাম, সেমাই রান্না করেছিল সেটা খেয়েছিলাম, মাশাআল্লাহ মজা হয়েছিল সেমাইটা। তো হুমায়রা বাবা আবার দই মিষ্টি নিয়ে গেছিলো তাদের জন্য, সেগুলো আমরা খেয়েছি। তো এখন যেহেতু চলে আসবো তাই এখন খাওয়া দাওয়া করার পালা, সবাই বসে গিয়েছে খেতে, ছোটো ভাই আছে পাশে, তো ভাইয়ের ছেলে আমাদেরকে বেড়ে খাওয়াচ্ছে। তো এই তো তো সবাই মিলে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। তা আবার বোনের বাসায় খুব ভালো লেগেছে। হঠাৎ করে গিয়ে আবার হঠাৎ করে চলে এসেছি, মানে এটা অল্প সময়ের জন্য হলো আমাদের
অনেক ভালো লেগেছে। তো আমি যাওয়ার পর আবার ছোটো ভাইয়ের বউ আসলো, তো এরা আবার পাশাপাশি থাকে তাই মানে সুযোগ পেলে চলে আসতে পারে। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর এভাবে সকল একত্রে বসে খাওয়া দাওয়া করলাম, তো ভালো লেগেছে খেতে। খাবারগুলো খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ। হঠাৎ করে রান্নাটা কিন্তু খুব ভালো লেগেছে খেতে। তো বাসায় আবার বড় ছেলে আর শাশুড়ি আম্মা ছিল, তাদের জন্য খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, আবার ছোটো ভাইয়ের বউকে খাবার দিয়ে দিয়েছে। তো তাড়াহুড়া সেগুলো ভিডিও করা হয়নি। তো কোথাও গেলে তো ভালোই লাগে, বিদায় নিলে পরে মনটা খারাপ হয়ে যায়। তো তখন খুব তাড়াহুড়ায় কোনো ভিডিও করতে পারিনি, তো চলে আসলাম। তো এদিকে রাত বেশি হয়ে যাওয়ায় বোনের ছেলে একটা গাড়ি ব্যবস্থা করলো, তো নিজে গাড়ি চালাতে পারে বলে আমাদেরকে সে নিজে গাড়ি চালিয়ে নিয়ে আসলো। তো ভাইয়ের পাশে হুমায়রা বসেছে সামনের সিট, আর আমরা তিনজন পিছনে বসেছি, আমি,
আয়শা আর তাদের বাবা বসেছি পিছনে। তো চলে এসেছি বাসায়। তারপরে দিনের ভিডিও এটা রান্নাবাড়া করব।
তো রুই মাছ ভাজবো আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব। তো রুই মাছ ভাজবো না, শুধুমাত্র ভুনা করব। তবে খুব বেশি একটা রান্নার ইচ্ছা করতেছে না, যে দুইটা পদ করে রেখে দিই, এগুলো দিয়ে খাওয়া হবে। তো এই শাশুড়ি আম্মা একটু পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়েছে, ভাজিগুলো কেটে দিল। এখন আমি রান্নাগুলো মানে করে নিব। তো আমি কিন্তু প্রথম বলে নিচ্ছি, আমি আজকে একসাথে দুই তিন দিনের ভিডিও আপনাদেরকে শেয়ার করব, যেহেতু আমি দুই তিন দিন কোনো ভিডিও দিতে পারছি না, এর জন্য নিজে কিছুটা অসুস্থ বোধ করছি। তারপর আস্তে আস্তে আপনাদের সাথে কথাগুলো আমি শেয়ার করে নিলাম, কী কী করলাম এই দুই তিন দিন। তো আলু দিয়ে আজকে ঢেঁড়স ভাজি করবো। এটা আবার আমার সাহেবের খুবই পছন্দ, মানে আয়েশা হুমায়রার বাবার আলু দিয়ে ঢেঁড়স ভাজি খেতে খুবই পছন্দ করে, তাই আজকে তার জন্য এভাবে রান্না করছি। নাহলে আমার কিন্তু আবার ঢেঁড়সের সাথে আলু দিয়ে ভালো লাগে না খেতে। হয়তো আজকে এই ভাজিটা অনেকের সাথে মিলে যেতে পারে, যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আরেক পাশে আবার ভাতও রান্না করছি। তো যত মানে বেড়াই না কেন, খাই না কেন, নিজের গত খেতে হবে, নিজের কাজ তো কাজে। একবেলা একটু বেড়ালে ভালো লাগে, মনে হয় যে নিজে একটু স্বস্তি পেলাম, আরাম পেলাম, এই আর কি, আর কিছু না।